আল্লাহ তাআলা খাদিজার জন্য এত খুশি হয়ে গেছেন, ইসলামের জন্য তিনি এত বড় অবদান করেছেন, এত বড় তিনি অবদান রেখেছেন ইসলামের জন্য দান খয়রাত করে, আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের ভিতরে তার জন্য বিশাল বড় একটা বালাখানা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের হালাত কি? আমার আপনার মেয়েকে যদি বলা হয় অমুক পাড়ার অমুক মহল্লার একটা হুজুরের সঙ্গে তোর বিয়া দিব, সর্বপ্রথম কথা হইল মা ওর মুখে আছে একটা দাড়ি, ঠিক না বলেন? কথা বল না গায়ে? মা ওর বাড়িতে গেলে টিভি দেখা হবে না, ওর বাড়িতে গেলে মোবাইল টিপা যাবে না, ওর বাড়িতে গেলে মা পর্দা ছাড়া ঘোরা যাবে না, ওর বাড়িতে গেলে মুখে ঘোমটা দিয়ে চলা লাগবে, সুতরাং ওই হুজুরদের সঙ্গে বিয়া বসব। কথা বল না গায়ে? আছে না নাই বলেন? ও আমার ভাইরা, আজকে যদি আপনাকে প্রস্তাব দেওয়া হয় অমুক হুজুরের সঙ্গে বিবাহ দেন, তার কোনো চাকরি নাই, তার কোনো চাকরি নাই, তার ধনও নাই, সম্পত্তিও নাই, বাসায় কোনো জমা জমি নাই, আপনি বলবেন ওর সঙ্গে বিবাহ দেব না, চাকরিজীবী কে আছে তাকে খুঁজবেন, ঠিক না বলেন? যদি মেয়ে একজন রিক্সাওয়ালাই হোক, একজন দরিদ্র ফ্যামিলিরই হোক, যদি মেয়ে আনা সুন্দর হসে, তাহলে বলবে চাকরিজীবী ছাড়া বিয়া দেবো। কথা কন নাই, ঠিক না বেঠিক? আল্লাহর কসম বলছি ভাই, চাকরিজীবীর বাড়িতে এত শান্তিতে থাকতে পারবে না একজন হুজুরের বাড়িতে, একজন দিনদার ছেলের বাড়িতে তার মেয়ে যত শান্তিতে থাকবে, ঠিক না বলেন? ওই আমার ভাই, অর্থের ভিতরে শান্তি নাই, চাকরির ভিতরে শান্তি নাই, শান্তি আছে দিনের ভিতরে, ঠিক না বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বলছেন, আমি আমার মেয়েকে বিবাহ দিব, মেয়ে আমার বিবাহর উপযুক্ত হয়ে গেছে, আমার মেয়েকে বিবাহ দিব। কুরাইশ বংশ থেকে, Makka র বিভিন্ন আনাচে কানাচে থেকে বিশাল বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা এসে আল্লাহ রসুলকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন যে আমরা বিয়ে করব। বিশাল বড় ধনাঢ্য। কথা বুঝতে পেরেছেন? গভীর মনোযোগ দেন, এটা দরকার, এটা চেতনা আপনার দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো ধনাঢ্য নয়, আমি ধনাঢ্য থেকে বিয়েও দিব না, আমি বড়লোক দেখে বিয়ে দিব না, আমি দেখবো যার ভিতরে দিন আছে তার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শোনো, আমার মেয়েকে বিবাহ দিব। সমস্ত সাহাবারা চিন্তা করছেন যদি আল্লাহ রসুলের মেয়েকে আমরা বিবাহ করতে পারতাম, চিন্তা হয় কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি সর্বপ্রথম কোরআনে কারিম খতম করতে পারবে, সবার আগে যেই ব্যক্তি কোরআন খতম করবে তার সঙ্গে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দিব। কন্যা সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবা প্রতিযোগিতা রেখেছে, আল্লাহ রসুলের মেয়েকে বিবাহ করব। আমার ভাইরা প্রতিযোগিতা করছেন, সবাই কোরআনে কারিম তেলাওয়াত করছেন। মিনিট 2-3 পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনে কারিম খতম করে ফেলেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, আমি কোরআন এই মাত্র খতম করেছি। সবাই হতভম্ব হয়ে গেল, কি আজীব অবস্থা, আমরা এখনো 5 পৃষ্ঠা যাই নাই, 6 পৃষ্ঠা যায় নাই, এ থেকে কোরআন খতম করে ফেলাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। ভাইরা আমার, সবাই হতভম্ব হয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি কোরআন খতম করলা এই 2-3 মিনিটের ভিতরে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন যেই ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করবে, কোরআনে কারিম 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করা তার জন্য এই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। যেই ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, গোটা কোরআন খতম করার যে পরিমাণ সওয়াব, গোটা কোরআন খতম করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করা হবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আপনার কথা অনুযায়ী সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করেছি, কোরআন তো খতম হয়ে গেছে, সুতরাং এখন আপনি চিন্তা করেন কি করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন তার মেয়েকে। কন্যা সুবহানাল্লাহ। বাইরে আমার বহু লম্বা ইতিহাস, আর মাত্র 2-3 মিনিট নেব, শেষ করে দিচ্ছি। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সর্বপ্রথম যখন মা ফাতেমা যায়, যাওয়ার পরে দেখেন হযরত আলীর বাড়িতে একটা খাট নাই, একটা চকি নাই, একটা সুন্দর তোষক নাই, এক জায়গায় একটা থালা পড়ে আছে, এক জায়গায় একটি জগ পড়ে আছে, কোনো কিছু নাই। একজন এমন অবস্থা যে তার বাড়িতে কিছুই নাই। এমন একটি ফ্যামিলিতে আল্লাহ রসুল তার মেয়েকে বিবাহ দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আমার আপনার হালত কি?